Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য রেশন ডিপার্টমেন্টের তরফ থেকে যে তোমাদেরকে SMS দেওয়া হচ্ছে, সবাইকে কেন এই মেসেজ দিচ্ছে, কী কারণে দিচ্ছে, সমস্ত ডাউট তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই SMS এর পরে তোমাদেরকে কি করতে হবে সমস্ত কিছু জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে প্রেস করে নেবে। তো সবারই WhatsApp এ প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা পক্ষ থেকে এরকম একটি মেসেজ আসছে। তো এখানে দেখতে পাচ্ছ ব্যানার দিয়ে দিয়েছে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা মে আপকে স্বাগত হ্যায়। তো এখানে বলে দিয়েছে 25/7/3 তারিখে আপনার নামে 4 কেজি খাদ্যশস্য বিতরণ নথিভুক্ত হয়েছে। এই বার্তাটি শুধুমাত্র বিতরণের তথ্য জানানোর জন্য পাঠানো হয়েছিল। মানে ভেরিফাই করছে যে আপনি রেশনটা পেয়েছেন কি না। তো এই হচ্ছে সবারই ফোনে এই জন্য মেসেজটা আসছে, এমনি কোনো ব্যাপার নাই। তো এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফলো করবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে।